সরকারি চাকরিতে কোটা বৈষম্য নিরসনে লাগাতার আন্দোলন ও ব্লকেড কর্মসূচি পালন করে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সায়েন্স ক্লাব, মহাখালী, মেয়র হানিফ ফ্লাইওভার, শাহবাগ, বাংলা মোটর, এই রাস্তাগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। কারওয়ান বাজার বন্ধ করে দেওয়া হয়েছে। রাষ্ট্র যদি মনে না করে যে Bangladesh এর স্ট্যান্ডার্ড quota পদ্ধতি বহাল থাকলে ফল করে, কিন্তু আমরা শিক্ষার্থীরা মনে করছি কোটায় যদি চাকরি পায় তাহলে Bangladesh এর স্ট্যান্ডার্ড ফল করবে। আমরা
এবার সকল গ্রেড পাঁচ শতাংশ কোটা রাখার দাবি জানিয়ে বুধবার দশই জুলাই সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্মটির নেতৃবৃন্দ।
অব্যাহত থাকবে। আগামীকাল দশই জুলাই দুই হাজার চব্বিশ আমাদের যে এক দফা এক দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে এবং এই ব্লকেটের মধ্যে সড়কপথ, রেলপথ আওতাভুক্ত থাকবে। এবং
এক দফা দাবি আদায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাল সকাল থেকে আবারও পালন করবে বাংলা ব্লকেড কর্মসূচি। রাজধানী ছাড়াও অন্যান্য শহরেও এই কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়। বলা হয়, কর্মসূচি শুরু হবে সকাল দশটায়, চলবে সন্ধ্যা পর্যন্ত। মঙ্গলবার নয় জুলাই বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংবাদ সম্মেলনে কর্মসূচি নিয়ে বিস্তারিত কথা বলেন আন্দোলনের সমন্বয়করা। তারা বলেন, তাদের আন্দোলন কোটা বাতিলের জন্য নয়, মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধেও নয়। তাদের সন্তানরা এ সুবিধা পাবার অধিকার রাখেন, কিন্তু নাতিরা যদি এ সুবিধা পান তা অন্যায্য। প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরাও যৌক্তিক মাত্রায় এই সুবিধা আওতায় আসতে পারে। শতকরা হিসেবে কোটা পাঁচ পার্সেন্ট হতে পারে বলেও মনে করেন আন্দোলনকারীরা। সংবাদ সম্মেলনে জানানো হয়, তাদের দাবি প্রতি গ্রেডে কোটা সংস্কার এবং তা নির্বাহী বিভাগের সিদ্ধান্ত হবে। আদালতের রায়ের প্রতি তারা পূর্ণ শ্রদ্ধাশীল বলেও জানান। Timeline Bangladesh, Dhaka.
কোটা চলবে না, সকল শ্রেণীতে কোটা চলবে না।